দুই বিশ্বকাপ জয়ী তরুণ ফুটবলারকে ছাড়িয়ে গেলেন ব্রাজিলের নতুন বিস্ময় বালক এস্তেভাও উইলিয়ান। লাতিন মাতিয়ে এবার ইউরোপ লিগের নতুন সম্রাট হতে চলেছেন এই তরুণ ফুটবলার। দুনিয়ার সব নামকরা ফুটবলারদের এরই মধ্যে পেছনে ফেলে গড়েছেন একাধিক নতুন রেকর্ড। এমনকি তার ধারে কাছেও নেই আর্জেন্টাইন তারকারা। সবাইকে পেছনে ফেলে এস্তেভাও উইলিয়ানের এই ছুটে চলা নিয়েই বাকিটা জানবো রিপোর্টে।
18 বছর বয়সে কি দুঃসাহস, স্পর্ধায় নেই মাথা তোলবার ঝুঁকি। 18 বছর বয়সে আরোহ বিরাট দুঃসাহসেরা দেয় যে কি। বাংলার এই কবিতার লাইনটা অবশ্য শুনেননি ব্রাজিলিয়ান মেসিখ্যাত এস্তেভাও উইলিয়ান, তবে কবিতার এই লাইনগুলো অমোঘ সত্য হয়ে দাঁড়িয়েছে এই তরুণ তুর্কির জীবনে। ফুটবল মাঠের দুঃসাহসিক এক বালকই যে সেলেসাও তরুণ, যে লামিন ইয়ামাল আলভারেজ কারো কাছে মাথা নোয়াবার নয়, যাকে ঘিরে দু চোখ মেলে স্বপ্ন বুনতেই পারে এখন ব্রাজিল ভক্তরা। ভাগ্যের কাছে বারবার হেরে যাওয়া নেইমার যা পারেননি, সেই অধরা স্বপ্নগুলো পূরণ করতে চলেছে এই তরুণ তুর্কি। 18 বছর বয়সী এই ছেলেটা ব্রাজিলের সম্পদ। সরি, ভুল বললাম, ব্রাজিল নয়, এই বাপায়ের জাদুকর আসলে ফুটবলেরই সম্পদ, নেক্সট সুপারস্টার। তার স্পষ্ট প্রমাণ বারে বারে দিয়েছেন। নেইমারের অনুপস্থিতিতে কার্লো আনচেলত্তির দলের প্রাণ ভমরা হয়ে উঠেছেন। প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করে এখন আলোচনার টেবিলে। শুধু আলোচনায় বললেই ভুল, বরং তার জন্য বিশাল এক অর্থ নিয়ে প্রস্তুত ইংলিশ ক্লাব ম্যানচেস্টার সিটি, যে বিপুল পরিমাণ অর্থ দুই আর্জেন্টাইন বিশ্ব চ্যাম্পিয়ন ফুটবলার মিলেও পাননি। অথচ ইউরোপে পা রেখেছেন সবে 4 মাস। সর্বশেষ ক্লাব বিশ্বকাপ খেলেছেন পালমেইরাসের হয়ে, সেখান থেকে বিশ্ব মিডিয়ার শিরোনামে আসেন ব্রাজিলের এই তরুণ তুর্কি। এরপর থেকে তার স্কিলে মুগ্ধ হয়ে ইংলিশ ক্লাব চেলসি তাকে লুফে নেয়। চলতি মৌসুমের শুরু থেকে চেলসিতে মাঠ মাতাচ্ছেন এই তারকা। বাপায়ের ঝলকে স্ট্যামফোর্ড ব্রিজকে আলোকিত করছেন, তাতে মুগ্ধ হয়েছে ইংলিশ ক্লাব ম্যান সিটি। সর্বশেষ তথ্য অনুযায়ী এই তরুণের জন্য 120 মিলিয়নের প্রস্তাব দেওয়া হয়েছে ম্যানচেস্টারের নীল অংশের তরফ থেকে। যদি তাদের এই প্রস্তাবে সাড়া দেন এস্তেভাও, তাহলে 120 মিলিয়ন অর্থাৎ 17,502 কোটি টাকা পাবেন। এমন বিপুল পরিমাণ অর্থ পাননি আর্জেন্টাইন অ্যাথলেটিকো মাদ্রিদের দুই তারকা জুলিয়ান আলভারেজ এবং থিয়াগো আলমাডা মিলেও। সর্বশেষ ম্যানচেস্টার সিটি থেকে স্প্যানিশ ক্লাবটিতে নাম লিখিয়েছিলেন আলভারেজ। সেখানে ট্রান্সফার ফি বাবদ অ্যাথলেটিকো মাদ্রিদ খরচ করেন 95 মিলিয়ন ইউরো। অপরদিকে 2025-26 মৌসুমে অ্যাথলেটিকো মাদ্রিদ অলিম্পিক মার্সেই থেকে উড়িয়ে এনেছেন আরেক আর্জেন্টাইন তারকা থিয়াগো আলমাডাকে, যার মূল্য মাত্র 22 মিলিয়ন ইউরো। অর্থাৎ আলভারেজ আর আলমাডা মিলে যেখানে পেয়েছেন 115 মিলিয়ন, সেখানে মাত্র 4 মাস ইউরোপে খেলে এস্তেভাও উইলিয়ানের মূল্য 120 মিলিয়ন ইউরো। প্রমাণিত দুই বিশ্ব চ্যাম্পিয়ন মিলেও এক এস্তেভাও উইলিয়ানের সমতুল্য নন। 18 বছর বয়সে কি দুঃসাহস, স্পর্ধায় নেই মাথা তোলবার ঝুঁকি। 18 বছর বয়সে আরোহ বিরাট দুঃসাহসেরা দেয় যে কি।